রাজ্যের জনজাতি অংশের মানুষের স্বপ্ন গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে দীর্ঘদিন এই রাজ্যে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের রাজনৈতিক স্বপ্ন দেখালেও এই নিয়ে বৃহৎ কোনো সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছিল প্রশাসন, সেই সঙ্গে রাজনৈতিক দলগুলি। অবশেষে সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটতে চলেছে বলে জানা গিয়েছে। রাজ্যের জনজাতি অংশের মানুষের অন্যতম পুরোধা নেতৃত্ব বুবাগ্রা pradyutkishoredebbarman বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। কী কারণে অবস্থান করছেন, কেন অবস্থান করছেন এবং এই দিল্লি অবস্থানকালে এই রাজ্যের জনজাতি অংশের মানুষের দীর্ঘদিনের লালায়িত স্বপ্ন কি পূরণ হবে, এ নিয়ে হাজারো প্রশ্ন থাকলেও যে বিষয়টা বর্তমানে সামনে এসেছে তা হলো রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জরুরি ভিত্তিতে দিল্লি উড়ে গিয়েছেন এবং এই ঘটনাকে অনেকে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে মনে করছেন। রাজ্যের জনজাতি অংশের মানুষের দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে বর্তমান মুখ্যমন্ত্রী এবং বুবাগ্রা pradyutkishoredebbarman সেই সঙ্গে নেডার চেয়ারম্যান তথা আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে এবং এই বৈঠক থেকেই সিদ্ধান্ত নেওয়া হবে ইন্টারলোকেটর A K মিশ্রের সঙ্গে কখন এই বিষয়কে কেন্দ্র করে আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণ এবং সমাধানের পথ গ্রহণ করা হবে তা নিয়ে তিপ্রাসারা অধীর আগ্রহ অপেক্ষা করছে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে অদূর ভবিষ্যতে এই নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। এ কে মিশ্রের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হওয়ার পরেই এই সমস্যার স্থায়ী সমাধান হবে বলে মনে করছেন। কারণ গ্রেটার তিপ্রাল্যান্ডের অন্যতম দাবিদার তিপ্রামথা দলে ইতিমধ্যেই এই গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে যথেষ্ট ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে এবং তিপ্রামথা সুপ্রিমো pradyutkishoredebbarman এই বিষয়ে জনগণকে প্রতিশ্রুতি দিলেও এখনও পর্যন্ত কোনো ধরনের সাফল্য দেখাতে পারেনি। যার ফলশ্রুতিতে একদিকে যেমন দল ভেঙে যাচ্ছে, ঠিক তেমনিভাবে দলের মধ্যেও ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। এই পরিস্থিতিতে দ্রুত এই সমস্যার সমাধানের জন্যই pradyutkishoredebbarman বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন এবং এ কে মিশ্রের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করে এই বিষয়ে স্থায়ী সমাধানের পথ দেখতে চাইছেন। তবে কবে নাগাদ এই গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু নিয়ে স্থায়ী সমস্যার সমাধান হবে তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এ কে মিশ্রের সঙ্গে বৈঠক থেকে এক সুষ্ঠু সমাধান বেরিয়ে আসবে বলে রাজ্যের মানুষ আশাবাদী।